আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এটা বেশ কিছুদিন আগের একটা ব্লগ। ইদানিং হচ্ছে কি, ফোনে অনেক ভিডিও রেকর্ড করা আছে, কিন্তু এডিট করতে আলসেমি লাগে, তাই ভিডিও আপলোড দেওয়া হচ্ছে না। তো ভাবলাম অনেকদিন পরে একটা লেংদি ভিডিও আপলোড দিই। সেদিন সকালে ঘুম থেকে উঠেই রান্না শুরু করেছিলাম। আমি হচ্ছে চিকেন রান্না করছিলাম। চিকেনটা সব সময় আমি নিজে ওয়াশ করার ট্রাই করি। আমার হেল্পিং হ্যান্ড যদিও অনেক টাইপের কাজ আমাকে করে দেয়, কিন্তু চিকেনটা আমার নিজে ওয়াশ করতেই ভালো লাগে, কারণ মনের মধ্যে একটা খুঁতখুঁতে ইয়া রয়ে যায় ঠিক মতো ওয়াশ করে কি না। সো আগে করতাম কি, আমার হেল্পিং হ্যান্ড আপাকে দিয়ে আগে ওয়াশ করে নিতাম, পরে আমি চেক করতাম। তো এটা উনি খেয়াল করেছে। পরে ইদানিং চিকেন ওয়াশ করতে বললে বলে আপনি করেন, আমি করার পরে তো আপনি আবার আধা ঘন্টা ধরে ক্লিন করবেন, তার চেয়ে আপনিই করেন। সো তখন তাকে আর দেই না। তাকে চিকেন ওয়াশ করতে না দেওয়ার পেছনে আরও একটা কারণ আছে। সেটা হচ্ছে সে যখন এসব ওয়াশ করে এরপর ঠিকমতো হ্যান্ড ওয়াশ করছে কিনা, সিঙ্কটা ওয়াশ করছে কিনা, বা যেসব প্লেট বাটিতে আমরা চিকেন নিচ্ছি সেগুলো ওয়াশ করছে কিনা, এসব নিয়ে কনফিউশন রয়ে যায়। সেজন্য আমি নিজেই হ্যান্ডেল করার ট্রাই করি। আরেকটা বিষয় হচ্ছে আজকে আমি মেনলি যেটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, Salmonella Poisoning. এটা হচ্ছে একটা ব্যাকটেরিয়া যেটা এসব পোলট্রি আইটেম থেকে বা দূষিত পানি থেকে বা আমাদের ঠিক মতো হ্যান্ড ওয়াশ না করার কারণে, বিভিন্ন কারণে এই ব্যাকটেরিয়া সংক্রমণ হতে পারে। আমি শুনেছিলাম আর কি, ইউএসএতে একটা ফ্যামিলি, সবাই ফ্যামিলির সবাই মারা গিয়েছিল এই Salmonella Poisoning থেকে। সো এটা জানার পর থেকে আমি খুব কেয়ারফুলি চিকেনটা হ্যান্ডেল করি। চিকেন ওয়াশ করার পরে আমার সিঙ্কটা, তারপরে পানির টেপটা, তারপর যেসব প্লেটে বা বাটিতে আমি চিকেন নিয়েছিলাম সবগুলা খুব ভালোভাবে ভিম লিকুইড দিয়ে ওয়াশ করে নেই। পারলে যখন সময় সুযোগ থাকে আমি একটু গরম পানিও ঢেলে দেওয়ার ট্রাই করি, যদিও সব সময় হয় না, সত্যি বলতে সব সময় টাইম থাকে না বা সময় সুযোগ হয় না, এই আর কি। এদিকে চিকেনটা রান্না করছিলাম, মশলা কষানোর পরে তারপরে চিকেনটা অ্যাড করে দিলাম। ও যেটা বলছিলাম, মশলা কষাতে কষাতে যেহেতু চিকেন ধুচ্ছিলাম, আমি ইভেন এটাও করি যে স্পেচুলা দিয়ে মশলা কষাই। যখন আমার এই যে চিকেনের কাজ শেষ হয়ে যায়, আমি ওই স্পেচুলা যেখানে ধরেছিলাম ওটা পর্যন্ত ভিম ভিম লিকুইড দিয়ে ওয়াশ করে নিই। আর চিকেন ধোয়া অবস্থায় আমি অন্য কোনো কিছুই টাচ না করার ট্রাই করি। আর যেহেতু বেবি আছে, বেবিদেরকেই বেশি অ্যাটাক করতে পারে, আরও কেয়ারফুল থাকার ট্রাই করি। আমার একটা রিলেটিভের কাছে শুনেছিলাম তাদের ফ্যামিলি মেম্বার একজন এফেক্টেড হয়েছিল বেশ কয়েক মাস আগে এই Salmonella Poisoning থেকে। তাহলে বুঝতে পারছেন আমাদের আশেপাশেও এটা অনেকেরই হতে পারে যদি আমরা কেয়ারফুল না থাকি। আর বলেন তো, চিকেনের সাথে বা বিফের সাথে আলু খেতে কার কার ভালো লাগে? আমার তো খুব পছন্দ। আলু এসব ইয়া আইটেমে দিলে আলুর টেস্টটাই অনেকটা বেড়ে যায়। আর ওই দিন সকালে উঠে আমি একটা ভালো কাজ করেছিলাম। ভালো কাজ এই সেন্সে বলছি, যেহেতু মেশিনে কাপড় ওয়াশ করি, তো কাপড় একটু জমিয়ে তারপর ওয়াশ করি। সো ওই দিন সকালে উঠেই সবার আগে একটা লোড কাপড় দিয়ে দিয়েছিলাম। ওই দিন অ্যাকচুয়ালি দিয়েছিলাম আমাদের সবগুলো টাওয়েল, যেহেতু টাওয়েল আলাদা ওয়াশ করি, তারপর বেডশিট আলাদা ওয়াশ করি, আমাদের পরার কাপড় আলাদা ওয়াশ করি। এরপর ওয়াশ করার পরে এই যে কড়া রোদে আমার বেলকনিতে দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ বেলকনিতে সুন্দর রোদ আসে। এদিকে চিকেনটাও প্রায় হয়ে গেছে। একদম লাস্টের দিকে আমি চিকেনে একটু লবণ চেকে নিলাম, তারপরে লবণ অ্যাড করে দিচ্ছি। এরপরে আমার সেই গেম চেঞ্জার ধনে পাতা আমার খুব পছন্দ, সবসময় বলি, ধনে পাতা অ্যাড করে দিলাম। আর আমি খাওয়ার জন্য, চিকেন দিয়ে খাওয়ার জন্য একটা পরোটাও ভেজে নিয়েছি। আল্লাহ হাফেজ।